ব্লগের শুরুতেই সমস্ত দর্শক মণ্ডলীকে সশ্রদ্ধ প্রণাম। তারপরেই এই ব্লগ শুরু করছি। সামনের এই দৃশ্যটি হ্যাভলক দ্বীপের জেটির একটি অংশ। এখানে জলের মধ্যেই ম্যানগ্রোভ গাছগুলি কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। প্রচুর পর্যটক হ্যাভলক জেটি থেকে ধীরে ধীরে সামনের ওই দ্রুতগামী বোটের দিকে অগ্রসর হচ্ছে। বহুদূর পর্যন্ত বিস্তৃত এই সমুদ্র, এই জলরাশি অতুলনীয়ভাবে চোখের সামনে প্রকটিত হয়ে যাচ্ছে। ধীরে ধীরে পর্যটকরা জেটি থেকে তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে অতুলনীয় সৌন্দর্য বহুদূর পর্যন্ত বিস্তৃত এই সমুদ্র, সে যেন তার ঢেউয়ের ছন্দে ছন্দে তার ভাষায় কিছু বলতে চাইছে, বলে যাচ্ছে এবং সমস্ত পর্যটককে যেন স্বাগত জানিয়ে যাচ্ছে। এখানকার এমন সুন্দর ম্যানগ্রোভ গাছ জলের মধ্য থেকে মাথা তুলে দাঁড়িয়ে আছে। জলের ঢেউ শত শতবার এসে এখানে আঘাত করছে, তবুও নির্বিঘ্নে নির্দ্বিধায় এই ম্যানগ্রোভ গাছগুলি এতখানি জলের মধ্যে দাঁড়িয়ে আছে। এই জল যখন আবার দূরে সরে যাবে, তখন বহুদূর পর্যন্ত এই স্থান চড়া পড়ে যাবে। তখন এখানকার একটি আলাদাই সৌন্দর্য চোখের সামনে ফুটে উঠবে। বহুদূর পর্যন্ত সাগর, সে তার রূপ এখানে প্রকটিত করে চলেছে। বহুদূরে কিছু পর্যটকদের গভীর সাগরে বয়ে নেওয়ার জন্য অপেক্ষমান হয়ে আছে এবং গভীর সমুদ্রে তাদেরকে সাগরের অন্তরে যে সমস্ত দৃশ্য, যে সমস্ত বিরল দৃশ্য, সেগুলিকে দেখানোর চেষ্টা করবে।
বহুদূরে হ্যাভলক দ্বীপের পাহাড়, সামনে এই বোটখানা ধীরে ধীরে পোর্ট ব্লেয়ারের দিকে অগ্রসর হবে, তার জন্য প্রস্তুতি এখানে নিচ্ছে। সেমি সাবমেরিন এর মধ্যেই পর্যটকরা আসবার পর সাগরের অভ্যন্তরে, যা কিনা উপর থেকে দেখা যায় না, গভীর সাগরের মধ্যে যে সমস্ত বিরল দৃশ্য লুকিয়ে আছে সেইগুলি পর্যটকরা অবলোকন করবে এবং তারা একটা আত্মার আনন্দে বিভোর হয়ে যাবে। এখানে ঢেউয়ের ছন্দ বাতাসের তালে তালে নৃত্য করে করে চলেছে এবং বহুদূর পর্যন্ত এই সাগর বিস্তৃত হয়ে এই ঢেউগুলি কিনারে এসে আছড়ে পড়ছে এবং এখানকার অতুলনীয় দৃশ্য বারবার চোখের সামনে ফুটে উঠছে। হ্যাভলক দ্বীপের অভ্যন্তরে বহু দ্রুতগামী বোট জলের মধ্যে দ্রুত বেগে চলাফেরা করছে এবং পর্যটকদের বহন করে বিভিন্ন জায়গায় দ্রুত বেগে পৌঁছে দিচ্ছে। তারাও আত্মার আনন্দে বিভোর হয়ে এই সমস্ত দ্রুতগামী বোটে যাত্রা করছে এবং সাগরের অতুলনীয় রূপ তারা অনেক কাছ থেকে গ্রহণ করছে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে তারা উপভোগ করে চলেছে এখানকার সৌন্দর্যকে। এমন বিরল সৌন্দর্য কেবলমাত্র দ্বীপের অভ্যন্তরে আসলে পরেই হয়তো দেখা যাবে। যাত্রী বোঝাই বাস জেটিতে পর্যটকদের পৌঁছে দেবার চেষ্টা করছে। দূর দূরান্ত পর্যন্ত এখানকার দৃশ্য অতুলনীয়ভাবে চোখের সামনে ফুটে উঠছে।
একের পর এক পর্যটক তারা নির্দিষ্ট গন্তব্যে যাবার জন্য ধীরে ধীরে অগ্রসর হচ্ছে এবং তারাও নির্দিষ্ট বোটে সবাই পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে যাত্রা করবে। এখানকার অতুলনীয় দৃশ্য, এখানকার স্বর্গীয় আনন্দ সব কিছু উপভোগ করবার পরে তারা ক্যামেরা বন্দি করে এই সমস্ত দৃশ্য সব কিছুই তারা সঙ্গে করে নিয়ে যাবে তাদের নির্দিষ্ট গন্তব্যে। এবং তারাও যখন স্বজনদের এই সমস্ত দৃশ্য দেখাবে, তারাও আনন্দে আত্মহারাও হয়ে যাবে। এমন অদেখা অজানা জিনিস যখন মানুষ কাছ থেকে অবলোকন করে, তারাও আত্মার আনন্দে বিভোর হয়ে যায়। দূর দূরান্ত পর্যন্ত বহু পর্যটকবাহী বোট এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাভলক দ্বীপে বহু প্রাচীন সময় এখানেই বোট এসে ভিড়ত। আজ রূপকথার মতো এই জাহাজের দড়ি বাঁধা বস্তুটি এখানে দণ্ডায়মান হয়ে আছে এবং কালের সাক্ষী হয়ে আছে। একসময় এখানে গভীর জল ছিল, আজ সাগরের জল ধীরে ধীরে বহুদূর পর্যন্ত দূরে সরে গেছে। তাই স্বল্প জলের মধ্যে দাঁড়িয়ে আছে এবং যেটির আকার আয়তন অনেকখানি বিস্তৃত হয়ে গেছে, যার জন্য বড় বড় জাহাজ, অন্যান্য বোট সব কিছু এখানে এসে অনায়াসে ভিড়তে পারে, তাদের কোনো অসুবিধা নেই। তাই পর্যটকরা নিরাপদে নির্বিঘ্নে এখানে এসে অবস্থান করে এবং প্রতিনিয়ত হাজার হাজার পর্যটক হ্যাভলক দ্বীপে এসে যখন পৌঁছায়, এই জেটিতেই এসে তাদেরকে নামতে হয় এবং ক্ষণিকের মধ্যেই তারা নির্দিষ্ট গন্তব্যে হ্যাভলকের বিভিন্ন প্রান্তে যেখানে বিরল দৃশ্য অবস্থান করে আছে, ধীরে ধীরে সেখানে তারা প্রস্থান করে এবং আত্মার আনন্দে বিলীন হয়ে যায়। সাগরের এই রূপ যেন হাতছানি দিয়ে তাদেরকে সবসময় ডেকে নেয়। বেশ কিছু দূরে এলিফ্যান্ট বিচ, যেখানে দ্রুতগামী বোটের সাহায্যে এই সমস্ত পর্যটক ঘুরতে যায় এবং ঘণ্টাখানেক সেখানকার আনন্দ উপলব্ধি করে আবার তারা ফিরে আসে এই জেটিরই কোনো এক প্রান্তে এবং তারপর তারা নির্দিষ্ট বোটে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে পাড়ি দেয়। তারপর আন্দামানের বিভিন্ন স্থানে তারা ভ্রমণ করবার জন্য এগিয়ে যায়। এমন বিরল দৃশ্য, এমন সুন্দর দেখার জিনিস বোধহয় পৃথিবীর কোনো প্রান্তে গেলে পরে হয়তো ধরাছোঁয়ার বাইরে থাকবে। তাই প্রতিদিন হাজার হাজার পর্যটক হ্যাভলক দ্বীপে এসে উপনীত হয় এবং হ্যাভলক দ্বীপের কন্দরে কন্দরে তারা ঘুরে ঘুরে দেখে অজানা অদেখা জিনিস এবং তারপরেই তারা সেগুলোকে ক্যামেরাবন্দি করে তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে ধীরে ধীরে প্রস্থান করে। বিরল দৃশ্য যা কিনা হয়তো তারা জীবনে একবারই দেখার সৌভাগ্য লাভ করে। কোনো কোনো পর্যটক বারবার এই দ্বীপে এসে উপনীত হয় এবং এখানকার সৌন্দর্যকে উপলব্ধি করে যায় যে এখানকার স্নিগ্ধ বাতাস, শীতল ছায়া, সাগরের মৃদুমন্দ ঢেউ কুলো কুলো বেগে যখন কিনারে আছড়ে পড়ে, অতুলনীয় দৃশ্য চোখের সামনে প্রকটিত হয়ে ওঠে।
তাই মানুষ সবসময় ভ্রমণ পিপাসু, তারা ভ্রমণ ভ্রমণের মাধ্যমেই অজানাকে জানার, অদেখাকে দেখার সৌভাগ্য লাভ করে। প্রতিনিয়ত দ্রুতগামী বোট এখানে এসে উপনীত হয় এবং তারা আত্মার আনন্দে বিভোর হয়ে যায়। তারা একবার নয়, এই আনন্দ উপলব্ধি করবার জন্য বারবার এই দ্বীপে এসে উপনীত হওয়ার চেষ্টা করে এবং এখানকার অতুলনীয় সৌন্দর্যকে তারা গ্রহণ করার চেষ্টা করে। তাই এই দ্বীপের সৌন্দর্য যা কিনা ভাষায় প্রকট করা অসম্ভব, একমাত্র ভ্রমণ পিপাসু যারা এখানে বেড়াতে আসে, দ্রুতগামী বোটে যখন তারা ভ্রমণ করে, একমাত্র তারাই হয়তো উপলব্ধি করে এখানকার অতুলনীয় সৌন্দর্যকে। বহু দূরে দ্রুতগামী একখানা বোট এগিয়ে আসছে, সেখানে কিছুক্ষণের মধ্যেই আবার পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে যাত্রা করবে। বহু পর্যটক এই বোটের মাধ্যমে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে রওনা হবে এবং তারাও সাগরের অতুলনীয় দৃশ্য দেখে অভিভূত হয়ে যাবে।